নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এখন শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণ মাস হলো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। বিশেষ করে হিন্দু যারা সন্ন্যাস ধর্মাবলম্বীরা আছে তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাসকে কেন্দ্র করে শিবের ভক্তরা বা সাধারণ মানুষেরা প্রতিদিন যে কোনো তীর্থস্থানে বাবার স্থানে গিয়ে বাবার মাথায় জল ঢালছে। বিশেষ করে এই শ্রাবণ মাসের চারটি সোমবার খুবই গুরুত্বপূর্ণ এই সোমবারগুলি। বন্ধুরা, বলতে বলতে শ্রাবণ মাসে তিনটি সোমবার কেটে গেছে, এই সামনে সোমবারটি শেষ সোমবার। এই মাসটি শিব ভক্তদের কাছে বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। এই দিনই যে কোনো একটি নির্দিষ্ট কাজ করলে ভগবান শিব খুবই সন্তুষ্ট হন এবং ভক্তদের জীবনে সুখ সমৃদ্ধি আসে। বন্ধুরা, এই শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনারা বাবা মহাদেবকে কিভাবে পুজো করবেন সেটি জানাচ্ছি আজ আমি আমার ভিডিওর মাধ্যমে। তার সঙ্গে সঙ্গে এই দিনে বাবাকে কী শস্য নিবেদন করবেন আর হরিতকি দিয়ে একটি টোটকা আমি আজ জানাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিতে হবে। এরপর নিজেকে আচমন করে নিতে হবে। হাতে একটু গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে তিনবার মুখে এবং সারা শরীরে ছিটিয়ে নিতে হবে। প্রথমেই বন্ধুরা, বাবা মহাদেবকে পুজো শুরু করার আগে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। তারপরে সিদ্ধিদাতা গণেশের পুজোটি করে নেবেন। একটি তামা বা পেতলের পাত্র নেবেন, তাতে চন্দন দিয়ে ওং চিহ্নটি এঁকে নেবেন। এরপরে বাবা ভোলানাথকে তাতে স্থাপন করবেন।
একটি ঘটের মধ্যে দুধ, দই, ঘি, মধু, চিনি এগুলি মিশ্রণ দিয়ে পঞ্চামৃতটি তৈরি করবেন। পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে স্নান করানোর সময় এই মন্ত্রটি অবশ্যই বলবেন। সেই মন্ত্রটি হলো পঞ্চামৃতং ময়ানিতং পয়োদধি সমন্বিতম ঘৃতং মধু শর্করায় স্নানার্থং প্রতিগৃহত্যম পঞ্চামৃত স্নায়ং সমর্পয়ামি। যদি বন্ধুরা এই মন্ত্রটি আপনারা না বলতে পারেন তাহলে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর বাবাকে শুদ্ধ জল দিয়ে একবার পরিষ্কার করে নেবেন। তারপর পরিষ্কার রুমাল দিয়ে বাবা মহাদেবকে মুছে একটি চৌকির মধ্যে স্থাপন করবেন এবং চন্দনের তিলক বাবা মহাদেব এবং নন্দী বাবাকে কেটে দেবেন। বাবা মহাদেবকে একটি পৈতে পরিয়ে দেবেন। এরপরে যদি আকন্দ ফুলের মালা পান, অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা এই দিন একটি আকন্দ ফুলের মালা বাবাকে দেওয়ার জন্য।
এরপর বাবার প্রিয় ফুল আকন্দ, ধুতরা, অপরাজিতা, কলকা ইত্যাদি ফুলগুলি আপনারা এই দিন বাবা মহাদেবকে দেবেন। তার সঙ্গে সঙ্গে যদি পারেন বাজার থেকে একটি পদ্ম ফুল নিয়ে এসে বাবা মহাদেবকে এই দিন নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসের শেষ সোমবারে অবশ্যই বাবা মহাদেবকে চেষ্টা করবেন একুশটি বেলপাতাতে চন্দন লাগিয়ে দেওয়ার জন্য। এরপর একটি কমণ্ডলে সম্পূর্ণ গঙ্গাজল নিয়ে তাতে সিদ্ধি পাতা, অগরু এবং একটু গোলাপের পাপড়ি দিয়ে বাবা মহাদেবকে জল নিবেদন করবেন। এই জল ঢালার সময় অবশ্যই বন্ধুরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি বলবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি এর আগে আমি আমার প্রতিটি ভিডিওতে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। জল ঢালার পর বাবাকে এক মুঠো আতপ চাল নিবেদন করবেন। যেহেতু শ্রাবণ মাস একটি গুরুত্বপূর্ণ মাস, তাই এই শ্রাবণ মাসের চারটা সোমবারে বাবাকে এক একটি করে শস্য যদি নিবেদন করতে পারেন তাহলে খুবই ভালো ফল লাভ করা যায়। প্রতিটি শস্য নিবেদন করার প্রতিটি ফল লাভ পাওয়া যায়। তো বন্ধুরা, এই শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনারা বাবা মহাদেবকে যে শস্যটি দেবেন সেটি জানাচ্ছি, সেটি হলো গম। যারা নবদম্পতি আছেন, সন্তানহীনতা থেকে ভুগছেন, তারা অবশ্যই বাবা মহাদেবকে যদি গম নিবেদন করতে পারেন তাহলে সন্তান আপনাদের অবশ্যই হবে। এরপরে একটি হরিতকিতেই ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবকে আপনাদের যে কোনো একটি মনস্কামনা বলে নিবেদন করতে পারলে আপনাদের সেই মনস্কামনাটি পূরণ হবে অবশ্যই। সবশেষে বাবাকে একটি এক ষোলো আনা নিবেদন করবেন এবং তার সঙ্গে চেষ্টা করবেন একটি হোক, তিনটি বা পাঁচটি যে কোনো ধরনের গোটা ফুল নিবেদন করার। এরপর ধূপ, দীপ, শঙ্খ, ঘণ্টা, কাঁসর বাজিয়ে বাবার পুজোটি আপনারা শেষ করবেন। সবশেষে প্রণাম করে বাবার পুজো যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে বাবার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে নেবেন। বিদায় বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রাধে রাধে।